Hi beautiful people, welcome to our YouTube channel R page বুনন কথা। বুনন কথা আপনাদের সাথে ছিল, আছে এবং সবসময় থাকবে। তো চমৎকার কম্বিনেশনের জামদানি আমরা তিনটা লাইভ করে থাকি প্রত্যহ দিন। সো আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা আজকের সেশনটা বাড়িয়েছি চারটে লাইভ, ইনশাল্লাহ আগামী থেকে আপনারা চারটেও লাইভ পাবেন। সো সকাল এগারোটা, চারটা এবং সন্ধ্যা সাতটা, এই তিনটা টাইমে লাইভ হবে। আজকে একটু লেট হয়ে গেছে, আমি এক্সাক্ট চারটা আসার চেষ্টা করেছিলাম। তো যাই হোক, আপনারা যারা জয়েন হয়ে গেছেন আমাকে একটু মেক শিওর করুন যে আমাকে ঠিক মতন দেখাশোনা বোঝা যাচ্ছে কিনা, আমি নেটে সাউন্ড এবং লাইটে ক্লিয়ার আছে কিনা, সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে আমরা আমাদের যে মূল অ্যাক্টিভিটি সেই অ্যাক্টিভিটিতে চলে যাব। আজকে সব রেঞ্জের শাড়ি আপনাদেরকে দেখাবো, একেবারে হাই রেঞ্জ থেকে বাদিয়ে নিয়ে লো রেঞ্জে সব রেঞ্জের শাড়ি পাবেন। এই নিত্য নতুন ডিজাইনের জামদানিতে ছড়াছড়ি থাকবে। সো আপনারা যারা এখনও জয়েন হননি দ্রুত জয়েন হয়ে যান। আমি আমার মূল অ্যাক্টিভিটি শুরু করে দিই ইনশাল্লাহ। কোনো ধরনের প্রবলেম ফেস করলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। প্রথমে আমি একটা ব্ল্যাক কালারের জামদানি দিয়ে আজকে লাইভটা শুরু করতেছি। এটা খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখতে পাচ্ছেন জেনুইন চুরাশি কাউন্টের একটা জামদানি, পুরো বডিটা জুড়ে এভাবে কাজ করা থাকবে। যারা জাল কাজের জামদানি চাচ্ছেন তাদের জন্য খুবই পারফেক্ট হবে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পানসুপারি পাড়ের মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, ট্রান্সপারেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাইডের সাব বর্ডারটি রেড কালারের সুতা ইউজ করা হয়েছে এবং আঁচলটা কতটা মাল্টি কালারের দেখতে পাচ্ছেন। যারা একটু ব্ল্যাকের ভিতরে মাল্টি কালার চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। এটা একেবারে ডিপ ব্ল্যাক, যেটাকে আমরা জেড ব্ল্যাক বলে থাকি। অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইন এসে থাকছে। এবং এটা full sari more than twelve hundred, it has also separate blouse piece. আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন একদম পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ আছে। আমি ফুল শাড়িটা আপনাদেরকে ওপেন করে দেখাবো একদম এ টু জেড। এই যে দেখতে পাচ্ছেন ঘুড়িতে এতটুকু খালি জায়গা থাকবে এবং পুরোটা জুড়ে দেখতে পাচ্ছেন এইভাবে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর, খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। এটার প্রাইস আছে মাত্র পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই ব্ল্যাক মাল্টি কালারের জামদানি শাড়িটি। ভালো লাগলে এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
এটা খুবই চমৎকার কম্বিনেশনে প্রত্যেকটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও তার ব্যতিক্রম নয়। সো এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করতে হবে। Absolutely stunning, glorious, exclusive. Thank you so much. আসলে এটা খুবই গ্লোরিয়াস একটা জামদানি এবং মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। ব্ল্যাক মানে সবারই এটা পছন্দের তালিকা শীর্ষে থাকে। আর শাড়িটা খুবই সোবার থাকবে, সফট এলিগেন্ট থাকবে, অথেন্টিক এইটি ফোর কাউন্ট হওয়ার কারণে খুবই কমফোর্টেবল হবে। প্রাইস খুবই চমৎকার করে কাজ করা। এটা প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো, ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছে। আমরা দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ভিতরে, অ্যাশের উপরে মাল্টি কালারের সুতো দিয়ে কাজ করে। এটা খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটাও খুব সুন্দর করে কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। আমরা যদি পাড়ের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করে এবং পুরো বডিটা জুড়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাজ আছে। আঁচলের অংশটি যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন দারুণ একটা কোয়ালিটি, খুবই গর্জিয়াস করে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি বলতে পারেন। অসম্ভব সুন্দর এবং খুবই ইউনিক করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। পলি নিচে ওই দেখো, খুবই চমৎকার করে কাজ করা রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। মাল্টি কালারের জামদানি যারা চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন এবং সে সাথে পুরো বডিতে আমরা কাজ দেখিয়ে দিচ্ছি। খুবই গর্জিয়াস অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। দারুণ কম্বিনেশনের এই জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আর একটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর করে কাজ করা। প্রাইস আছে এই চমৎকার কম্বিনেশন জামদানিটি প্রাইস আছে only sixteen thousand five hundred. যারা আরও এক হাজার টাকা লেস করে দিলাম। I feel confirm with life time this sari price will be only fifteen thousand five hundred. Amazing কম্বিনেশনে রয়েছে, দেখতে পাচ্ছেন। সো দেরি না করে ঝটপট নিয়ে ফেলতে পারেন। এটা হাফ সিল্কের উপরে আছে। আপনারা জানেন যে jamdani two type, one is cotton and two is half silk and this one are half silk. So amazing কম্বিনেশনের জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। খুবই গর্জিয়াস করে কাজ করে অ্যামেজিং লুকের এই জামদানিগুলো ভালো লাগলে একদমই লেট করা যাবে না। আমার কাছে ভাই বেশ ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। সো আমরা আরো কিছু জামদানিগুলো দেখাই। এটা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কতটা চমৎকার করে কাজ করা। এখানে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, সি গ্রিন আপনার পার্পেল কম্বিনেশন, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আর এই পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন দারুণ লুকে গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশন, পুরো বডিতে এভাবে কাজ করা। এবং আমরা যদি আসলে পোর্শনটা দেখি সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লোকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। আচ্ছা, এই তো মোসাম্মদ আক্তার আপুর ফেভারিট কালার, হ্যাঁ আগেরটা ছিল। কি মারাত্মক শাড়িটা, just mind blowing. Thank you so much. এটা খুবই চমৎকার এবং এর প্রাইসটা শুনলে আরো অবাক হয়ে যাবেন। এটা অথেন্টিক এইটি ফোর কাউন্টার। হ্যাঁ,
দিয়েছে।
এটা খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি দেখুন। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মারাত্মক করে কাজ করা রয়েছে এবং সেই সাথে পুরো বডি পোর্শনটা আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ লুকের গর্জিয়াস কাজের amazing combination is always beautiful, এটাও তার ব্যতিক্রম নয়। তো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন। এটা প্রাইস রেঞ্জটা দারুণ। আমি ফুল শাড়িটা ওপেন করে আমার কাছে নিজের কাছে এটা অনেক ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন, এতটুকু ঘুড়িতে খালি জায়গা থাকবে, তারপর থেকে এভাবে সুন্দর করে কাজ করা থাকবে। অসম্ভব সুন্দর এই জামদানিটি। এটা eighty four count, not eighty count, এটা এইটটি ফোর কাউন্টে থাকবে।
ভাই, আমাকে ব্যাগ লাগবো না, মনে হয় ব্যাগে চলে যাবো, আমার ব্যাগ আছে।
খুবই সফট এবং এলিগেন্ট কম্বিনেশনের এই জামদানিটি। আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা প্রাইস রেঞ্জ রয়েছে টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, দশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। এটা টেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে বুনন কথা নতুন পদচারণে আমরা অনেকগুলো ফ্যাসিলিটি আপনাদেরকে রেখেছি ফ্যাসিলিটি, তার ভিতরে সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে যে আমরা ইন্ডিয়াতে Cash on Delivery দিচ্ছি, অর্থাৎ ইন্ডিয়াতে আপনারা ঘরে বসে প্রোডাক্ট দেখে শুনে পেমেন্ট করতে পারবেন, হাতে রিসিভ করে। My emotion, my weakness, thank you so much. আসলে শাড়িটা খুবই চমৎকার ছিল, প্রাইসটা একেবারে reasonable, only ten thousand five hundred, দশ হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি, জাস্ট কোনো কথা হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি দেখিয়ে দিচ্ছি, কন্ট্রাস্ট কালারের ভিতরে খুবই সুন্দর। এটা আমরা রেখে দিলাম। আমরা যদি আরেকটু রিজনেবল প্রাইসের ভিতরে দেখাই, কালোতে এই শাড়িটা দেখতে পারেন, এটা খুব চমৎকার করে কাজ করা রয়েছে। এর প্যাটার্নের তিন কালারে জড়িয়ে আছে, কপার, সিলভার, গোল্ডেন জরি। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। অ্যামেজিং ডিজাইন উইথ কালার কম্বিনেশনের এই জামদানিটি পাড়ের পোর্শনটা যদি দেখে সেটাও দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, খুব সুন্দর না? যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। আঁচলের পোর্শনটাও দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং লুকে টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। দেখুন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। মদন পাড়ের তেরসা টাইপের ডিজাইনটা, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অসাধারণ লুকের এই জামদানিটি। আঁচলের পোর্শনটা যদি দেখায় দেখতে পাচ্ছেন, এবং সেই সাথে পুরো বডির পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস রেঞ্জটা দারুণ রয়েছে এবং এটার এই চমৎকার কম্বিনেশন জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশোতে, সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। অনলি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে চমৎকার কম্বিনেশনে জামদানিটি পেয়ে যাচ্ছেন। সো আমরা দেরি না করে ঝটপট স্ক্রিনশট দেবো, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিব দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি নেওয়ার জন্য। আচ্ছা, luxurious exclusive gorgeous, thank you so much. এটা অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি ভালো লেগে গেলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে দিব। ওটা কি ভালো লাগছে নাকি? হ্যাঁ, ওই শাড়িটা, ওই যে কোন একটা হ্যাঁ হ্যাঁ দাম বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা ওটা আমি সাড়ে এগারো করে দিব দেখ, যেটা কস্টিং আছে।
আমি হচ্ছে
এটা দেখতে পাচ্ছেন ডুয়াল টোনের ভিতরে খুবই চমৎকার করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের।
আমি বলছিলাম বাসায় রেখে ডিসকাউন্ট করে
এটা এইটটি কাউন্টের একটা জামদানি, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে। অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি দেখতে পাচ্ছেন। যারা এই আশি কাউন্টের জামদানি দারুণ একটা লুকে নিতে চাচ্ছেন তাদের জন্য খুবই পারফেক্ট হবে।
পাঠিয়ে দিল।
পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং। দুই সাইডে বোনা পাড় থাকবে এবং পুরো বডিটা জুড়ে এভাবে কাজ করা থাকবে। আমরা যদি আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখাই সেটাও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি ডুয়াল টোনে থাকছে, দারুণ একটা লুকে থাকবে।
যে নেই
এই যে দেখুন, যেটা ডুয়াল টোনের ভিতরে জামদানিটা নিতে চান তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে।
ওই আমি শোরুমের লোক পাইছি।
চমৎকার করে কাজ করা, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আগা গোড়া পুরোটা জুড়ে একইভাবে কাজ করা আছে। সো এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটা ডিসকাউন্ট প্রাইস আছে বারো হাজার পাঁচশো, টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। বারো হাজার পাঁচশোতে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি পেয়ে যাচ্ছেন। সো একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকবে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। সো দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর এক কথায় অসাধারণ এবং খুবই গর্জিয়াস, খুবই গ্লোরিয়াস একটা জামদানি শাড়ি। সো ভালো লাগলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। সো আমরা আরো কিছু জামদানি যদি দেখেন মেরুন কালারের ভিতরে, এটাও খুব চমৎকার করে কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন মেরুন কালারের ভিতরে, যারা মেরুনের ভিতরে যাচ্ছেন তাদের জন্য এটা খুবই পারফেক্ট হবে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে, অ্যামেজিং লুক আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন এবং পুরো বডিতে এভাবে কাজ করা রয়েছে। আঁচলের অংশটি যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকছে। Royal glamorous charming, thank you so much. এটা অসাধারণ লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং একটা লুকে রয়েছে। টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের গোল্ডেন জরি এবং ম্যাচিং রেড কালারের সুতা দিয়ে কাজ করা আছে। আঁচলের পোর্শনটা যদি দেখেন সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি। এটা প্রাইস আছে কত জানেন? মাত্র এগারো হাজার পাঁচশো, ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। এগারো হাজার পাঁচশোতে পাবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। সো একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই চমৎকার থাকবে। সো এটাও তার ব্যতিক্রম নয়। সো এটাও ভালো লাগলে আপনারা কি করবেন, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আমরা খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকের এই জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এক কথায় অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে।
মফ কালারের ভিতরে যদি দেখাই যে পিঁয়াজ টাইপের একটা কালার, এটাও কিন্তু খুবই চমৎকার করে কাজ করা, পুরোটা জুড়ে এভাবে কাজ করা রয়েছে। ডাবল পাড়ে দেখতে পাচ্ছেন, ডাবল মদন পাড়ে, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে, খুবই সুন্দর করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে। দারুণ এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি আমরা যদি পাড়ের পোর্শনটা আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, ডাবল পাড় রয়েছে এবং সে সাথে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। এখন থেকে কি এই সময় লাইভ হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এখন থেকে এই সময় চারটাতে আমাদের লাইভ স্টার্ট হবে, যদিও আজকে একটু দশ মিনিট লেট হয়েছে। এক্সাক্ট চারটা চারটা দশের ভিতরে ইনশাল্লাহ আমি চলে আসবো, এই টাইমেই লাইভ পাবেন। আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কাজ করা, অ্যামেজিং ডিজাইন উইথ কালার combination. যারা বুনন কথা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ বুনন কথা সাবস্ক্রাইব করলে আপনার সুযোগ আছে। সুযোগটা কি? আপনার হচ্ছে শিপিং চার্জ ফ্রি থাকবে, আমি ডেলিভারি বাংলাদেশ ইন্ডিয়া সব জায়গাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপনি যদি বুনন কথা সাবস্ক্রাইবার হয়ে থাকেন। এটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক করে কাজ করা, অ্যামেজিং একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই সুন্দর করে কাজ করা। আমরা আসলে পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন দারুণ লুকের গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনে জামদানিটি ভালো লেগে গেলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট আর এটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জটা দারুণ থাকবে, এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র এই চমৎকার কম্বিনেশন জামদানিটি প্রাইস আছে অনলি বারো হাজার পাঁচশো, টুয়েলভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। Sophisticated, graceful, delicate. Thank you so much. তো দারুণ দারুণ লুকে জামদানিগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে, প্রত্যেকটা জামদানি খুবই সুন্দর এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। সো ভালো লাগলে এটা অবশ্যই নিয়ে নিতে হবে, দেরি একদমই করা যাবে না, যতটা দ্রুত করা যায় ঝটপট স্ক্রিনশট আর একটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা আরো কিছু জামদানি আপনাদেরকে দেখাবো, সাথেই থাকবেন। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং লুকে রয়েছে। পাড়ের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে, অ্যামেজিং একটা কম্বিনেশন। ইয়েটা নামাই দেন একটু ভাই, এটা একটা হালকা নামাই দেন। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে রয়েছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, অ্যামেজিং লুকে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। পাড়ের পোর্শনটা দেখতে পাচ্ছেন মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, পুরো বডিতে এভাবে কাজ করা রয়েছে। আমরা যদি আঁচলের পোর্শনটা দেখাই সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই সুন্দর এবং এক কথায় অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। দেখুন মানে কতটা চমৎকার করে কাজ করা দেখতে পাচ্ছেন। অ্যামেজিং ডিজাইনের কালার কম্বিনেশনের এই জামদানিটি এখানে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। হাফ হাফ ডিজাইন থাকছে। আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। অথেন্টিক এইটি ফোর কাউন্টের অত্যন্ত চিকন এবং মিহি সুতা জামদানি, মদন পাই সরি আঙ্গুর পাড় থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে হাফ, এটা হচ্ছে আপনার সন্দেশ ফুল, আর এই সাইডে তেরসা থাকবে, দুইটা পাড়ই একই থাকছে। তো এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে এক মুহূর্ত লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আমরা দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। এটাও তার ব্যতিক্রম নয় এবং এটা প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকবে। এই মুহূর্তে কেউ যদি নেন তাহলে এটা নিতে পারবেন মাত্র কত বলেন তো, অনলি আপনি নিতে পারছেন এগারো হাজার পাঁচশোতে, ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এগারো হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। বেবি ডল, এক্সাক্ট এক বেবি ডল। আপনার পিছনে তো অনেক সুন্দর সুন্দর জামদানি দেখতে পাচ্ছি, হ্যাঁ আরও এসেছে দেখতে পাচ্ছেন, এখন অনেক স্টকে রয়েছে, আরও আসবে। সো রাতে লাইভও খুব ধামাকা হতে যাচ্ছে এবং এখনকার লাইভগুলো আমি যেগুলো দেখাচ্ছি সেই শাড়িগুলো তার আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সাইডে রাখা আছে। সেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারে খুবই সুন্দর করে কাজ করা, গোল্ডেনের উপরে ম্যাচিং গোল্ডেন কালারের সুতা দিয়ে কাজ করা। যারা একটু সফট সফিস্টিকেটেড খুবই চমৎকার কম্বিনেশনে গোল্ডেন চাচ্ছেন তাদের জন্য বলবো এটা দারুণ হবে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে, ইয়েলো স্টোনের আপ আছে এই শাড়িটাতে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা। আমরা আঁচলের অংশটি যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই গর্জিয়াস করে কাজ করে আমেজিং কম্বিনেশনের জামদানিটি, এটা যে কাউকে দারুণভাবে মুগ্ধ করবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের আমেজিং কম্বিনেশনের জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো এটাও তার ব্যতিক্রম নয়, বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে। খুবই চমৎকার করে কাজ করা আমেজিং কম্বিনেশনের এই জামদানিটি ভালো লেগে গেলে দেরি না করে ঝটপট নিয়ে ফেলতে হবে। এই পাড়ের এই জামদানিটি আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, অসাধারণ, আমার কাছে বেশ ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। খুবই চমৎকার করে কাজ করা আমেজিং লুকে আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। ভালো লাগলে নিয়ে ফেলতে হবে। প্রাইস আছে রিজনেবল অ্যান্ড this sari price will be only কত, দশ হাজার পাঁচশো, ten thousand five hundred. Smooth, decent, elegant. Thank you so much. তো এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা জামদানি খুবই সুন্দর থাকবে এবং অসাধারণ একটা লুক ক্রিয়েট করবে। সো এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। প্রাইস আছে reasonable and this sari price will be only দশ হাজার পাঁচশো, অথেন্টিক এইটি ফোর কাউন্টে কিন্তু মাত্র দশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন এই চমৎকার কম্বিনেশনের জামদানিটি। আচ্ছা, কালো কফিতে কপার, এই শাড়িটা কার লাগবে?
এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে, অ্যামেজিং কম্বিনেশনে থাকবে। তো এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে থাকছে, কতটা গর্জিয়াস করে কাজ করা। আঁচলের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা জামদানি দেখার মতন এবং খুবই সুন্দর অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে। দেখুন কতটা গর্জিয়াস করে কাজ করা। লাভ লাইক পাওয়া দিতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করা, হাফ হাফ ডিজাইনে থাকবে। আঁচলের পোর্শনটা দেখিয়ে দিলাম। সো অথেন্টিক এইটটি ফোর কাউন্টের কফি কালারের সাথে কপার কালার কম্বিনেশনের এই জামদানিটি ভালো লেগে গেলে একদমই লেট করা যাবে না, ঝটপট স্ক্রিনশট নিতে হবে, আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। আমরা আঁচলের পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দারুণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই ইউনিক না অসাধারণ একটা কম্বিনেশনে থাকছে। ওই ছেলেটার না, হ্যাঁ, এটা খুবই দারুণ করে কাজ করা অ্যামেজিং কম্বিনেশনের জামদানিটি। এটার প্রাইস রেঞ্জটা থাকছে তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এই লাইভ থেকে নিলে আপনি থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে নিতে পারবেন। সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিতে হবে। একটা আমাকে গিফট করে দিন ভাইয়া। আচ্ছা ঠিক আছে, এটা আপনাকে গিফট করে দিলাম। সো দারুণ দারুণ লুকের চমৎকার কম্বিনেশনে জামদানিগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি মারাত্মক এবং খুবই সুন্দর থাকছে। এটাও তার ব্যতিক্রম নয়। এটাও যদি ভালো লেগে যায় তাহলে দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। খুবই সুন্দর এবং অসাধারণ লুকে জামদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যারা একটু ডুয়াল টোনের ভিতরে রিজনেবল প্রাইসে চাচ্ছেন এটা নিতে পারেন। এই কালারটাও কিন্তু জোস কালার। হ্যাঁ, বিলা এই গিয়ার ফুলের এই জামদানিটি দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছে, খুবই চমৎকার করে কাজ করা, অ্যামেজিং কম্বিনেশনের উপরে রয়েছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটার সাথে সুন্দর একটা দেড় গজের ব্লাউজ পিস রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার করে কাজ করে। হ্যাঁ, এটা খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, অ্যামেজিং ডিজাইন উইথ কালার কম্বিনেশনের এই জামদানিটি যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে।
মেরুন কম দামি শাড়িটা দেন তো, আর দু একটা কম দামি দেন।
আঁচলের পোর্শনটা যদি দেখায় সেটাও দেখতে পাচ্ছেন, দারুণ লুকের এবং চমৎকার করে কাজ করা
আর কম দামিটা তাই না?
অ্যামেজিং কম্বিনেশনের এই জামদানিটি, এটাও যদি ভালো লাগে।
আমারটা যেটা ছিঁড়ে গেল,
ওই যে মেরুন তো করেনি,
মানে অর্ডার লাগবে।
কি কালার?
মেরুন
মেরুন তো ওই যে আপনারটা তো ওই যে ওইটা।
কম দামি তাই না?
হ্যাঁ,
মেরুন দেন তো।
এটা খুবই চমৎকার করে কাজ করা, অসাধারণ একটা লুক ক্রিয়েট করতেছেন। আমরা দারুণ দারুণ কম্বিনেশনে জামদানিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা গর্জিয়াস কাজে থাকছে। আঁচলের পোর্শনটা যদি দেখাই সেটাও দেখতে পাচ্ছেন, ইউনিক ফ্যান্টাস্টিক ওয়ান্ডারফুল, thank you. আমার একা একা কমেন্ট করতে হয়, তাই আপনার আমাকে একটা শাড়ি গিফট করা উচিত।
থ্রি কালার ওই মেরুনটা দেয় নাই।
অবশ্যই শাড়ি গিফট করা উচিত, খুবই চমৎকার করে কাজ করা। টোটালি
ওই মধ্যে বেশি
আনকমন ডিজাইনের উপরে আছে, তিন কালারের জড়ি দিয়ে কাজ করা, কপার, সিলভার এবং গোল্ডেন জরি সুতার একটা দারুণ কম্বিনেশন রয়েছে। এটাও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই দেরি করা যাবে না, ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। এটার প্রাইস রেঞ্জটা কিন্তু দারুণ থাকছে।
এইবার
এই মুহূর্তে কেউ যদি নেন এটা নিতে পারবেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ছয় হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি।
কয়টা গেছে? আর দিলেন আপনার কম দামে কাপড় নেন তো।
সো দেরি না করে ঝটপট স্ক্রিনশট অর্ডারটি কনফার্ম করে ফেলতে হবে। আমরা দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানি দেখাচ্ছি।
আর একটা কম দামি আছে আমার এখানে।
এটাও যদি ভালো লাগে তাহলে দেরি না করে নিয়ে ফেলতে পারেন। বেশি বেশি করে শেয়ার করতে হবে, অন্যদের দেখার ব্যবস্থা করে দিতে হবে।
কালার নেই, একটা খরচ খরচ ঘুরে দেখে সিবি করে
এই চমৎকার কম্বিনেশনের জামদানিটা
একটা দেন দেয়
লাইভ তো চালুই আছে, কেটে আর কি করে।
চালু থাকলে লাভ হইব কি?